আজকে আপনাদের সাথে যে পাঁচটি ব্যবসা নিয়ে আলোচনা করব, প্রত্যেকটা ব্যবসায়ী আমাদের দেশে বর্তমানে ট্রেন্ডিংয়ে আছে আর খুব অল্প পুঁজি দিয়ে করা যায়, লাভও মোটামুটি ভালো। যেমন লেটকা খিচুড়ির ব্যবসা, অনেকে হাসতে পারেন, বর্তমানে যতগুলা ভাইরাল ব্যবসা আছে লেটকা খিচুড়ি অন্যতম। পুঁজিও কম লাগে, খুব দ্রুত বিক্রি হয়ে যায়, লাভও অনেক বেশি। আপনি শুরুটা এইভাবে করতে পারেন, যেমন স্ট্রিট ফুড হিসেবেও করতে পারেন, ভ্রাম্যমাণ স্টল দিয়েও করতে পারেন, ছোট দোকান বা টং দোকান নিয়ে ব্যবসাটা করতে পারেন, অনলাইনে অর্ডার নিয়ে করতে পারেন, ফুডকার্ট নিয়েও করতে পারেন। তবে টং দোকান এবং ফুডকার্টের ব্যবসাটা খুব ভালো জমবে। আপনারটা আপনি চিন্তা করে নেবেন। আইটেম কি কি থাকতে পারে, যেমন মুগ ডাল দিয়ে চালের সাথে মিশিয়ে কিছু সবজি অ্যাড করবেন, সাথে গরুর গোস্ত, মুরগির গোস্ত, ভর্তা, বেগুন ভাজা, হ্যাঁ ডিম ভাজা, এগুলা থাকতে পারে। আপনি প্যাকেজ করবেন, দুই তিনজনের প্যাকেজ করবেন অথবা সিঙ্গেল প্যাকেজ, সিঙ্গেল প্ল্যাটারও তৈরি করতে পারেন। আপনি কিভাবে বিক্রি করবেন দুই একটা স্টল ঘুরলেই আপনি বুঝতে পারবেন। শুরু থেকে পুঁজি বিশ থেকে পঞ্চাশ হাজার টাকা নিলেই আপনার হয়ে যাবে। যে কোনো বাস স্ট্যান্ড, বাজার এলাকা, অফিস পাড়ায় এই ব্যবসাটা করা যেতে পারে। স্কুল কলেজ মাদ্রাসার সামনেও খিচুড়ি বিক্রি করতে পারেন। ব্যস্ত কোনো রাস্তার মোড়ে দাঁড়িয়ে বিক্রি করা যায়। ক্রাউড এরিয়া সিলেক্ট করবেন, বেছে বের করবেন কোন জায়গায় আপনি বসে খুব সহজে বিক্রি করতে পারবেন, ওই জায়গায় এই ব্যবসাটা করলে আপনার জন্য ভালো হবে। স্পেশাল কিছু টিপস রাখতে পারেন, যেমন মাটির চুলায় রান্না করতে পারেন, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারেন, তাহলে আপনার কাস্টমার বেশি হবে, রিপিট কাস্টমার আসবে। লাভের অঙ্ক আপনার বিক্রির অনুযায়ী, যেমন কোন জায়গায় আপনি ব্যবসা করবেন ওইটার উপর ডিপেন্ড করবে। কারণ আপনি দেখা গেছে এক এক এলাকায় এক এক দামে মানুষ খায়, তবে চেষ্টা করবেন আপনার এলাকায় যে টাইপের খায় ওই হিসেবে মাল তৈরি করার জন্য। খরচ অতিরিক্ত করলে কিন্তু ব্যবসা করতে পারবেন না। স্প্রিং পটেটো তৈরির ব্যবসা আমাদের দেশে নতুন হলেও ব্যবসাটা খুবই জনপ্রিয়, পুঁজিও কম লাগে, ব্যবসাটাও খুব সহজ, বিক্রি মার্কেটে অনেক ভালো, প্রফিট মার্জিনও খুব ভালো থাকে। ব্যবসাটা কিভাবে করা যেতে পারে, যেমন স্ট্রিট ফুড কার্ট বা ফুড কার্ট নিয়ে আপনি এই ব্যবসাটা করতে পারেন। ব্যবসা করতে কি কি লাগবে? স্প্রিং পটেটো কাটার মেশিন, বড় সাইজের আলু লাগবে, বাঁশের কাঠি, আর তেল আপনি সয়াবিনও ইউজ করতে পারেন, আবার পাম অয়েলও ইউজ করতে পারেন। মশলা, সাথে লবণ লাগবে।
শুরুতে আপনি বিশ থেকে পঞ্চাশ হাজার টাকা পুঁজি ইনভেস্ট করেন, আপনার ব্যবসাটা শুরু হয়ে যাক। স্কুল কলেজের গেট, পার্ক, খেলার মাঠ, মার্কেট এরিয়া, বাস স্ট্যান্ড, যে কোনো জায়গায় আপনি দাঁড়িয়ে এই স্প্রিং পটেটো বিক্রি করতে পারবেন। প্রফিট মার্জিন অনেক ভালো থাকে। যেমন এক পিস স্প্রিং পটেটো তৈরি করতে বিশ টাকার বেশি খরচ হওয়ার কথা না। এখন আপনি বাজার ঘেটে দেখেন যে পঞ্চাশ টাকার নিচে কোনো স্প্রিং পটেটো বিক্রি হয় না। তো আপনি কত টাকা বিক্রি করতে পারেন তার উপর আপনার প্রফিট মার্জিন ডিপেন্ড করে। অনেক জায়গায় কিন্তু সত্তর আশি বা একশো টাকাও বিক্রি করে থাকে। আমি ওই হিসেবে গেলাম না, আপনি কত বিক্রি করবেন আপনার হিসেবে আপনি প্রফিট মার্জিন হিসাব করবেন। সবচাইতে বড় কথা, একবার ব্যবসা জমে গেলে আপনার আর পিছন ফিরে তাকানো লাগবে না। পপকর্ন তৈরির ব্যবসা নিঃসন্দেহে আরও একটি ভালো ব্যবসা। ভ্রাম্যমাণ ফুডকার্ট দিয়ে আপনি ব্যবসাটা শুরু করবেন। গাড়িতেই ভাজবেন, ভেজে পলি প্যাকেট করবেন। দশ টাকা এবং বিশ টাকার প্যাকেট আপনি খুচরা বিক্রি করবেন। আপনার মশলাদারও তৈরি করতে পারেন, আবার মিষ্টি পপকর্নও তৈরি করতে পারেন। সাথে যদি ফুড কালার দিয়ে করেন লুকটা একটু ভালো হবে। ব্যবসা করতে কি কি লাগবে? যেমন পপকর্ন বাজার মেশিন লাগবে, ভুট্টা, তেল, লবণ, ফ্লেভার, পলি প্যাকেট, গ্যাসের বোতল এবং চুলা লাগবে। এগুলো হলেই আপনি ব্যবসাটা শুরু করতে পারেন। শুরুতে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা পুঁজি লাগবে। চাইলে পাঁচ হাজার টাকায়ও আপনি এই ব্যবসাটা শুরু করতে পারেন। তবে বাসায় ভেজে পপকর্ন তৈরি করে বাসা থেকে প্যাকেট করে আপনাকে পাইকারি বিক্রি করতে হবে। হ্যাঁ, খুচরাও সম্ভব, তবে আপনি আপনি কোনো ফুটকাত ফুটপাতে বিক্রি করতে হবে আপনার। তাই আপনি কিভাবে ব্যবসাটা করবেন আপনি চিন্তা করবেন। পপকর্ন বিক্রির সেরা লোকেশনগুলো হবে যেমন স্কুল কলেজের গেট, খেলার মাঠ বা বা মেলা বা উৎসবে বিক্রি করতে পারেন, কোনো মার্কেটের সামনে বিক্রি করতে পারেন, ব্যস্ত কোনো রাস্তার মোড়ে দাঁড়িয়েও বিক্রি করা যাবে। প্রফিট মার্জিন বিশ থেকে তিরিশ পার্সেন্ট থাকে। তবে ফ্লেভার জাতীয় পপকর্ন বিক্রি করলে প্রফিট মার্জিন অনেক ভালো থাকে। ফাস্টফুডের ব্যবসা, বর্তমানে যতগুলা ব্যবসা স্ট্রিট ফুডে ভালো চলে, এর মধ্যে ফাস্টফুডের ব্যবসা হচ্ছে অন্যতম। আপনি এই ব্যবসাটা কেন করবেন? যেমন পুঁজি কম, লাভ বেশি, চাহিদাও প্রচুর, একবেলার ব্যবসা। কি কি বিক্রি করা যাবে? যেমন egg roll, veg roll, singara, samosa, French fry, burger, pizza, sandwich, momo সহ শত শত আইটেম আছে, নাম বলে শেষ করা যাবে না। আপনি খুঁজে বের করে নেবেন আপনার কোনটা পছন্দ, মাল কোথায় বিক্রি করা যেতে পারে, আপনি কোন জায়গায় ব্যবসা করলে আপনার ব্যবসাটা খুব ভালো চলবে। যেমন স্কুল কলেজের গেট, অফিস এলাকা, বাজার বা বাস স্ট্যান্ড, পার্কের পাশে, মার্কেটের সামনে, রাস্তার মোড়ে, আপনি যেখানেই দাঁড়ান এই ফাস্টফুডের আইটেম বিক্রি করা সম্ভব। প্রফিট মার্জিনও এই ব্যবসায় খুবই ভালো থাকে। ঝালমুড়ির ব্যবসা, একটা আধুনিকভাবে আপনি ঝালমুড়ির দোকান দিতে পারেন। ব্যবসাটা খুবই সহজ, আর এই ব্যবসা যদি একবার জমে যায় তাহলে আপনার আর কখনোই পিছন ফিরে তাকানো লাগবে না। কোথায় করবেন? যেমন যে কোনো মার্কেটে করতে পারেন, স্কুল কলেজের সামনে করতে পারেন, ব্যস্ত কোনো এরিয়ায় করতে পারেন, লোকজন সমাগম আছে ওই সব জায়গায় করলে আপনার ব্যবসাটা খুব ভালো যাবে। প্রথম দিকে পুঁজি কত লাগবে? যেমন আপনি যদি দোকান দেন, দোকানের অগ্রিম ছাড়া আপনার বিশ তিরিশ হাজার টাকা পুঁজি নিলেই চলবে। এরপরে আপনি আপনার ব্যবসাটা শুরু করেন। প্রফিট মার্জিন এই ব্যবসায় খুব ভালো থাকে। ওই যে বললাম, অত্যাধুনিকভাবে করলে প্রত্যেকটা আইটেমের ভিন্ন রকম থাকে, যেমন হাঁস দিয়ে, মুরগি দিয়ে, গরু দিয়ে, হ্যাঁ। তারপরে আমরা যে ইফতারি খাই রমজান মাসে, ওই ইফতারির টাইপের কিছু ঝালমুড়ি তৈরি করলে আপনার মুড়িটা খুব ভালো যাবে। আপনি হিসাব মিলিয়ে করবেন, যেভাবে ভালো হয় সেইভাবে করবেন। আগে মার্কেট যাচাই করেন, অনেকেই ঝালমুড়ি বিক্রি করে, তাদের সাথে কথা বলেন, একটু ইউনিক ঝালমুড়ির দোকানে যান, যে ব্যবসাটা আগে বোঝেন, তাদের সাথে প্রয়োজনে কথা বলেন, দেখেন আপনি এই ব্যবসাটা করতে পারবেন কি না, তাহলেই আপনি শুরু করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়েন, যেন পরবর্তী নতুন কোনো বিজনেস আইডিয়া আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে সর্বপ্রথম নোটিফিকেশন চলে যায়। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।